100 কোয়ালিটির তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, সেরা কোয়ালিটির, 100% জাতমান।
মাশাআল্লাহ, সেরা কোয়ালিটি এক কথায়, জাতমান ভালো হবে মাশাআল্লাহ, সেরা কোয়ালিটি। যারা হলস্টেইন ফ্রিজিয়ান কি যাচ্ছেন প্রান্তিক পর্যায়ে থেকে তারা এই গরু দেখতে পারেন। একদম খামায় লালন পালন করা গরু, তিনটা গরু
হ্যাঁ, একবারে খামারে একবারে এক দামে, এক দামে বিক্রি করবে, কোনো দরদাম হবে না, একই দাম 2,30,000 টাকা তিনটা গরু।
একদম বিক্রি করবেন আজকে, কোনো দরদাম হবে না, একদমে একই দাম থাকবে। এই তিনটা গরু 1 2 3 একই দাম 2,30,000 টাকা এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি, বাংলাদেশ যে কোনো বাজারে ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ, তিনটা গরু 2,30,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, যে কোনো প্রান্তে হোম ডেলিভারি।
তো চলেন গরুগুলো দর্শক এক এক করে দেখাই আমরা।
দেখাও,
তাহলে প্রথমে এক নম্বর একটা গরু নিয়ে আসছেন, এটা কি এত গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটার বয়স 9 থেকে 9.5 মাস হবে, পরিপূর্ণ সুস্থ সবল।
এটার বয়স কেমন আছে? পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দর্শক দেখা যাচ্ছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিকঠাক।
9 থেকে 9.5 মাস না?
জি,
সুন্দর একটি বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
বানগুলো ভালো ভালো।
যে এটা নিবিড় দর্শক দেখা যায় আমরা, চারটা নিবিড় চার জায়গায় আছে।
হ্যাঁ,
তারপর যে কোনো আগ্রহী ক্রেতা চাইলে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে
হ্যাঁ, সরাসরি এসে দেখে নিতে পারবে, অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
এবং অনলাইনের মাধ্যমে নিতে পারবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা। এ বাচ্চার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 85,000 টাকা, 85,000 টাকা, হালকা সুযোগ আছে।
যা চাওয়া দাম 85,000 টাকা, দরদামের সুযোগ আছে। এটা হচ্ছে চাওয়া দাম 85,000 টাকা, আপনার দরদামের সুযোগ আছে, দর্শক দরদাম করে নিতে পারবে।
জি,
মাশাআল্লাহ, এবং পরিপূর্ণ সুস্থ সবল একটি বাচ্চা।
পরিপূর্ণ সুস্থ সবল।
যে কোনো দর্শক চাইলে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে
হ্যাঁ, খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে, অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
এবং অনলাইনের মাধ্যমে নিতে পারবে। জি, তো এক নম্বর সাইড করেন, পরবর্তী দুই নম্বর যেটা আছে দর্শক দেখে আমরা।
হ্যাঁ,
সিরিয়াল নাম্বার 2 পরবর্তী যেটা নিয়ে আসছেন, এটা কি এত গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটার বয়সও 9 থেকে 9.5 মাস।
এটার বয়স কেমন আছে? 9 থেকে 9.5 মাস না?
জি, হ্যাঁ, সুস্থ সবল, খাওয়া দাওয়া একবারে সুস্থ সবল।
প্রত্যেকটা বাচ্চা খাওয়া দাওয়া ঠিকঠাক আছে? যে এক কথা সুস্থ সবল গরু দুইটা। মাজরা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, মাজা নিপিল খুব সুন্দরভাবে দেখাও।
এটাও চারটা নেবে চার জায়গায় আছে।
জি,
তারপর যে কোনো ক্রেতা চাইলে আপনার খামারে এসে দেখে নিতে পারবে,
হ্যাঁ, অবশ্যই খামারে আসি দেখে শুনে নিবে, সবচেয়ে ভালো খামারে আসি দেখে নেওয়া, সুস্থ সবল।
খামারে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হবে। আসলে একদম সুস্থ সবল বাচ্চা। এবারে পিনটা দেখাই দেবো দর্শকের,
হ্যাঁ,
এদিকে চাপা দেন, এদিকে চাপা দেন, দর্শক ভালো করে দেখাই দিই। দুই পারে কালা প্রিন্টই একই রকম আসছে।
একই রকম, একই দুই পারে।
এই বাচ্চার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটার দাম চাচ্ছি 82,000 টাকা।
এটা চাওয়া দাম 82, দরদামের সুযোগ আছে, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি, হালকা। জি
আচ্ছা, চাওয়া দাম 82, সিরিয়াল নাম্বার 2।
জি
পরে 3 নম্বর দর্শক দেখে আমরা। পরবর্তী যেটা নিয়ে এসছেন আজকে সিরিয়াল হচ্ছে সিরিয়াল নাম্বার 3।
জি
মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল একটি বাচ্চা।
জি,
এটা জাতমান বয়স
এটার জাতমান, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এর বয়স 8.5 থেকে 9 মাস হবে।
8.5 থেকে 9 মাস না?
জি, পরিপূর্ণ সুস্থ সবল, একদম খাওয়া দাওয়া ঠিকঠাক।
একদম পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। মাশাআল্লাহ, ঠোঁটটা দেখাচ্ছে গোলাপি।
হ্যাঁ,
যে কোনো দর্শক চাইলে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। নিপুলগুলো দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ, নিপিলগুলা দেখা যায়।
এটা হচ্ছে একটা নিপুল, চার জায়গা আছে, যে কোনো আগ্রহী ক্রেতা চাইলে এসে দেখে নিতে পারবে।
জি, এই বাচ্চাটার দাম চাচ্ছি 80,000 টাকা।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি? 80,000 টাকা না?
জি,
আর এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3, এটা চা দাম হচ্ছে 80,000 টাকা।
হ্যাঁ, 80,000 টাকা।
অনেক সুন্দর একটি বাচ্চা, জাতমান কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে। আর আগেরটা কত চাইলেন?
আগেরটা ছিলাম 82,000।
82,000, সিরিয়াল নাম্বার 2।
জি, ওইটা চাইছি 85,000 টাকা।
আর সিরিয়াল নাম্বার 1 85,000 টাকা না? তিনটে বাচ্চা একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, আর যদি কোনো ভাই, কোনো খামারি ভাই একবারে তিনটা গরু নিতে চায়, তাহলে কোনো দাম দর চলবে না, এক দাম 2,30,000 টাকা, একই দাম, তিনটা 30,000 টাকা।
জি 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 জি, একই দাম। তিনটা 2,30,000 টাকায়। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1 এবং এই দুই জোড়া, মানে তিনটা গরু 2,30,000 টাকা, একই দাম, কোনো দরদাম হবে না।
জি, একই দাম, না কোনো দরদাম চলবে না।
খালি ফোন দিবে, বুকিং করবে, তাদের বাসায় পৌঁছায় দিয়ে আসবেন বাংলাদেশ যে কোনো প্রান্তে।
হ্যাঁ, জি, হ্যাঁ, এখানে আবার একটা ইয়ে আছে, সেটা হচ্ছে গাড়ি ভাড়াটা তাকে অবশ্যই অগ্রিম দিতে হবে।
গাড়ি ভাড়াটা অগ্রিম দেওয়া লাগবে,
হ্যাঁ, গাড়ি ভাড়াটা অগ্রিম দিবে, তার বাসায় যায় বাদ বাকি টাকা দিব, Cash on delivery.
ক্যাশ অন ডেলিভারি। এগুলো শর্ত থাকবে, গাড়ি ভাড়াটা অগ্রিম দেওয়া লাগবে।
গাড়ি ভাড়াটা অগ্রিম দেওয়া লাগে।
জি, আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম,
জি, অনেকগুলো হাটের পাশেই।
অরণখোলা পশুহাটের পূর্ব পাশে।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, ওইটাই আমার নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি, এই তিনটা গরু এক প্যাকেজ দাম কত বললেন?
এক প্যাকেজ দাম 2,30,000 টাকা।
2,30,000 টাকা তিনটা গরু।
জি,
এখানে সীমিত কথা বলার কোনো জায়গা নাই।
না, আর এখানে সব কথার এক কথা, দর্শকের তো আর জাতমান চিনানোর কিছু নাই, তবে সর্বোচ্চ জাতমান বাংলাদেশে যে যাত্রা হয় এর উপর আর জাত নাই।
জি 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 জি, বাংলাদেশে আবহাওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ জাতমান কোয়ালিটির বাচ্চা
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ জাতমান কোনো ভাই যদি এই গরুগুলা নেয়, সবচেয়ে মানে উন্নত জাতের গাভী যদি বানাতে চাই, এই ধরনের বাচ্চা নিয়ে তৈরি করতে হবে।
এই গরুগুলো নেওয়া লাগবে। জি, এই তিনটা করে দাম টাকা বলে দিন, প্যাকেজের দাম।
তিনটা গরুর দাম একসাথে কোনো ভাই নিলে 2,30,000 টাকা। আর প্রথমটা যদি কাটি নেয় 85,000 টাকা, দ্বিতীয়টা 82,000 টাকা, তৃতীয়টা 80,000 টাকা।
জি, আজকে তিনটা করে দেখাবেন।
হ্যাঁ, এই তিনটা গরুই দেখাবো।
তো সরাসরি অনলাইনে দেখবেন, আপনারা সরাসরি খামার এসে দেখে নিতে পারবেন এবং online home delivery, cash on ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ।